আমরা আমাদের ওপিডিতে দেখেছি যে 100 জন ফুসফুসের ক্যান্সারের পেশেন্ট যদি আসে, তার মধ্যে বেশিরভাগ আনুমানিক 60 থেকে 70% মানুষের রোগ অ্যাডভান্স স্টেজে ধরা পড়েছে। তো অনেক মানুষ জিজ্ঞেস করে যে আমরা বুঝতেই পারলাম না, কিন্তু ক্যান্সারটা এতটা ছড়িয়ে গেল। তো চলুন আজকে আমরা ফুসফুসে ক্যান্সারের উপসর্গ নিয়ে একটু আলোচনা করি। নমস্কার, আমি Doctor Sandip Ganguly, consultant medical oncologist, Apollo Cancer Hospital, Kolkata. ফুসফুসে ক্যান্সার কেন লেট স্টেজে ধরা পড়ে? কারণ ফুসফুসে ক্যান্সারের অনেক উপসর্গ আমাদের সাধারণ মানুষের মধ্যেও কিন্তু হতে পারে বা সাধারণ রোগেতেও দেখা যায়, যেমনি যক্ষা, সিওপিডি বা অ্যাসমা। তো এই উপসর্গগুলো কি কি? এই উপসর্গ হচ্ছে, ধরুন কারোর কাশি 4 সপ্তাহ ধরে চলছে, কমছে না, এটাকে কিন্তু অবহেলা করবেন না। যে কাশি 4 সপ্তাহ বেশি কমছে না, সেই কাশিকে কিন্তু অবহেলা করবেন না, কারণ এই কাশিটি কিন্তু ক্যান্সারের জন্য হতে পারে। বা কাশি থেকে রক্ত, এটা যেমনি আমরা যক্ষাতেও পাই, এটা কিন্তু ক্যান্সারেও পাওয়া যায়। কাশি থেকে রক্ত পড়াকেও কিন্তু আপনি অবহেলা করবেন না। আরেকটা হচ্ছে গলার স্বর ভেঙে যাওয়া। কারোর যদি হঠাৎ করে এটা গলার স্বর ভেঙে গেল, ভাববেন না এটা ঠান্ডার জন্য হয়েছে, এটা কিন্তু ক্যান্সারের জন্য হতে পারে যদি এটা পারসিস্টেন্ট বা অনেক দিন ধরে থেকে যায়। আরও দু তিনটে জিনিস হচ্ছে, ধরুন শ্বাসকষ্ট বা বুকে কোনো ব্যথা, এগুলো হচ্ছে স্পেসিফিক লাং ক্যান্সারের উপসর্গের মধ্যে পড়ে। আর কিছু উপসর্গ যেটা অন্যান্য ক্যান্সারেও দেখা যায়, সেগুলোও যদি থাকে আরও সচেতন হবেন এবং ডাক্তারের সঙ্গে যোগাযোগ করবেন। এই উপসর্গগুলো কি কি? ধরুন খিদে রুচি কমে যাওয়া বা শরীরের ওজন কমে যাওয়া বা কোথাও কোনো ব্যথা যদি হয়, তো এই উপসর্গগুলোকে কিন্তু অবহেলা না করে শীঘ্রই আপনি আপনার ডাক্তারের সঙ্গে যোগাযোগ করবেন। সুস্থ থাকুন, ভালো থাকুন।